নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অবশেষে অনেক লেটে বৈশাখের ব্লগটা নিয়ে চলে আসলাম। প্রায় অনেকদিন আগেই এই ভিডিওটা করেছিলাম, আজ আপলোড দিলাম। দেখেন, নববর্ষের জন্য আমি রেডি এবং আমার যা যা খাবার তৈরি করা ছিল সেগুলো নিয়েও সেগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার প্রোগ্রামে যাওয়ার পালা। উৎসবমুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হয় পহেলা বৈশাখ। যেহেতু দেশে থাকি না এখন, তাই মালয়েশিয়াতে আমরা সব আপুরা ভাবিরা মিলে চেষ্টা করি সুন্দর করে একটা পহেলা বৈশাখের উৎসব আয়োজন করার। ওইরকমই একটা সুন্দর করে ছোট করে আমরা সবাই মিলে পহেলা বৈশাখের একটা উৎসব আয়োজন করেছিলাম। প্রায় সব ধরনের খাবারই ছিল এখানে, মানে বাঙালি খাবারগুলো। এখানে পায়েসও ছিল, দইও ছিল এবং সব ধরনের পিঠা ছিল। প্রায় সব ধরনের পিঠাই আমরা নিজেরা নিজেরাই তৈরি করে নিয়ে এসেছিলাম এবং কিছু পিঠা আমরা বাইরে থেকে অর্ডার দিয়েছিলাম এবং খাবারগুলো সব আমরা আপুরা ভাবিরা সবাই মিলে তৈরি করেছি, যার যার বাসা থেকে ওয়ান ডিশ। দেখেন, সব আপুরা ভাবিরা এত সুন্দর করে সেজে এসেছে, সবাইকে দেখতে অনেক সুন্দর লাগছে। খাবারগুলো বেশ হয়েছিল, বিভিন্ন ধরনের ভর্তা, পান্তা ভাত এবং প্রায় সব ধরনের আইটেমই ছিল এখানে। এই তো আমি পিঠার আইটেমগুলো আগে নিয়ে নিলাম। পিঠা পিঠাগুলো খেতে কেমন হয়েছে। এখানে বাচ্চাদের খেলার আয়োজনও করা হয়েছিল। খাওয়া দাওয়া সব শেষে বাচ্চারাও খেলা করেছে। প্রথমে আগে ভাইয়াদের খেলা ছিল বেলুন ফোলানো, তারপরে বাচ্চাদের খেলা হাতি উড়ে পাখি উড়ে, তারপরে ছিল আমাদের খেলা।
বিদেশি মাটিতে বাঙালি উৎসবগুলো পালন করতে ভালোই লাগে। এবং সবশেষে গান ছিল। আমাদের ভাবি অনেক সুন্দর করে গান গেয়ে আমাদের অনুষ্ঠানটাকে আরো সুন্দর বানিয়ে দিয়েছে। তারপরে বাচ্চারা কেক কেকও কেটেছে।